সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং একশো ছয়ের এই ছকটি পূরণ করব। এই ছকটিতে জরুরি সেবার নাম ও জরুরি সেবার প্রদানের নম্বর লিখ। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। জরুরি সেবা এক নম্বরে দেওয়া আছে জাতীয় জরুরি কল সেন্টার, সেবা পাওয়ার নাম্বার ট্রিপল নাইন। দুই নম্বরে জাতীয় তথ্য সেবা, জরুরি সেবা পাওয়ার নম্বর ট্রিপল থ্রি। তিন নম্বরে জরুরি সেবার নাম লিখব দুর্নীতি দমন কমিশন, জরুরি সেবা পাওয়ার নাম্বার একশো ছয়। চার নম্বরে জরুরি সেবা লিখব নারী ও শিশু নির্যাতন, সেবা পাওয়ার নাম্বার একশো নয়। পাঁচ নম্বরে লিখব কৃষি সেবা, ষোলো বারো তিন নম্বরে যোগাযোগ করব। ছয় নম্বরে দেওয়া আছে ইউনিয়ন পরিষদ সেবা, যেমন জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, জরুরি সেবা পেতে যোগাযোগ করব ষোলো পঁচিশ ছয় নম্বরে। সাত নম্বরে দেওয়া আছে দুর্যোগের আগাম বার্তা, জরুরি সেবা যোগাযোগ করব দশ চৌরানব্বই এক নম্বরে। আট নম্বরে দেওয়া আছে সরকারি আইন সেবা, যোগাযোগ করব ষোলো তেতাল্লিশ শূন্য নম্বরে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জরুরি সেবার নাম এবং জরুরি সেবা পেতে যেসব নাম্বারে যোগাযোগ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।